পৃথিবীর সবচেয়ে মধুরতম ডাক হলো মা। ছোট্ট এই শব্দের মধ্যেই লুকিয়ে রয়েছে মায়ের গভীর স্নেহ, মায়া মমতা আর অকৃত্রিম ভালোবাসা। মাকে ভালোবাসা ও শ্রদ্ধা জানাতে কোনো দিনক্ষণের প্রয়োজন হয় না। তবুও বর্তমান সময়ে ঘটা করে মা দিবস পালন করা হয়। তবে আজও মা অত্যাচারিত সন্তানের দ্বারা। যে সন্তানকে নিয়ে মা স্বপ্ন দেখত, যে সন্তানকে মা যত্ন করে মানুষ করেছে, আজ সেই সব সন্তানরাই ভালো রাখছে না তাদের মাদের। তবে কোনো প্রতিবাদ নেই, কারণ মা প্রতিবাদ করতে জানে না। মা অঙ্ক বোঝে না। এক চামচ ভাত চাইলে প্লেটে 2-3 চামচ ভাত তুলে দেয়। কোথাও যাবার সময় সন্তানেরা 50 টাকা চাইলে 100 টাকা পকেটে ঢুকিয়ে দেয়। মা ইংরেজিও জানে না। I hate you বললে মানে না বুঝে সন্তানকে ভালোবেসে বুকে টেনে নেয়। মা মিথ্যাবাদী। না খেয়ে বলে খেয়েছি। পেটে খিদে থাকা সত্ত্বেও নিজে না খেয়ে প্রিয় খাবারটা সন্তানের জন্য যত্ন করে তুলে রাখে। মা বোকা। সারা জীবন বলদের মতো সংসারের উন্নতির পেছনে ছুটে জীবন কাটিয়ে দেয়। মা চোর। সন্তান বন্ধুদের সাথে পিকনিকে যাবে শুনলে বাবার পকেট থেকে টাকা নিয়ে সন্তানের হাতে গুঁজে দেয়। মা নির্লজ্জ। মাকে যতবার সন্তান তার জিনিসে হাত দিতে বারণ করে, মা তবুও নির্লজ্জের মতো সন্তানের এলোমেলো পড়ে থাকা জিনিসগুলো নিজের হাতে গুছিয়ে রাখে। মা বেহায়া। সন্তান কথা না বললেও মা জোর করে এসে বেহায়ার মতো গায়ে পড়ে কথা বলে। রাতে ঘুমের ঘোরে সন্তানকে দরজা দিয়ে উঁকি মেরে দেখে নেয়। মায়ের কোনো কমন সেন্স নেই। সন্তানের প্লেটে খাবার কম দেখলে খোকা এত কম খাচ্ছিস কেন, এই কথা বলে সবার সামনেই জোর করে সন্তানকে খাওয়ায়। মায়ের চোখে সন্তানের স্বাস্থ্য কখনোই ভালো হয় না। মা কেয়ারলেস। নিজে কোমরের ব্যথায় ঝুঁকে ঝুঁকে কষ্ট পেলেও কখনো ডাক্তার দেখানোর কথা বলে না। অথচ সন্তানের একটা কাশিতে মায়ের দিনটা যেন ওলট পালট হয়ে যায়। মা আনস্মার্ট। মা নতুন দামি শাড়ি পরে না, ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে স্মার্টফোন হাতে নিয়ে ঘুরতেও যায় না। সারাদিন সন্তানের ভালো মন্দের কথা চিন্তা করে কাটিয়ে দেয়। মা স্বার্থপর। নিজের সন্তান ও স্বামীর জন্য মা দুনিয়ার সব কিছু ত্যাগ করতে পারে।
পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ হচ্ছে মা। তাই বুঝি সন্তানেরা তাদের এত কষ্ট দেয়। নিজের পায়ে দাঁড়াতে শিখেই সন্তানেরা মাদেরকে তাদের জীবন থেকে দূরে সরিয়ে রাখে। তবুও মা নির্বোধের মতো সৃষ্টিকর্তার কাছে সন্তানের জন্য প্রার্থনা করে। সারা জীবন মা আমাদের ভালোবাসা দিয়ে যায়, বিনিময়ে তারা একবার হলেও সন্তানের মুখে আদরের মা ডাক শুনতে চায়। কিন্তু বাস্তব আজ অন্য কথা বলছে। প্রশ্ন হচ্ছে, বৃদ্ধ হলেই কি ব্যর্থ বাবা মা? কষ্ট করে সন্তানকে বড় করে প্রাপ্তি কি শুধুই অত্যাচার? প্রশ্ন অনেক, কিন্তু উত্তরটা অজানা। শেষমেশ বলতেই হয়, সকল সন্তানের হৃদয় পূর্ণ থাক মাতৃভক্তিতে, বৃদ্ধাশ্রম যেন কোনো মায়ের ঠিকানা না হয়। সায়ন দে report, Target News, Kolkata.